আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো মিডিয়া ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজির একটি এসি, যেটা হচ্ছে আপনারা আমাদের কাছে এই মিডিয়া ব্র্যান্ডের 1 টন, 1.5 টন, 2 টন, 2.5 টন এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ইনভার্টার টেকনোলজির এই এসিগুলো। এই এসিগুলো আপনার দেখেন 12 বছর কিন্তু কম্প্রেসার ওয়ারেন্টি আছে। এই প্রথম যে মিডিয়া ব্র্যান্ড আপনাকে 12 বছর কম্প্রেসার মানে 12 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি দিচ্ছে এবং পার্টসের ওয়ারেন্টি দিচ্ছে 2 বছরের। এখানে দেখেন সম্পূর্ণ একবারে অফিসিয়ালি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এখানে স্ক্যানার কোড করলে কিন্তু আপনি দেখতে পাবেন। দেখেন এখানে 16748 নাম্বারটা দেওয়া আছে। এখানে স্ক্যানার করলে কিন্তু আপনি টোটালি এটা ডিটেলস সম্পর্কে পেয়ে যাবেন। এবং এখানে এটা যে এসিটা আমি দেখাচ্ছি, এটা মডেলটা হচ্ছে MSE-12CRN8EUU। এই এসিটা কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজির একটা এসি এবং গ্যাস থাকবে R32। Installation accessories কিন্তু এটার মধ্যে দেওয়াই আছে। শুধুমাত্র আপনার 10 ফিটের বেশি যদি পাইপ লাগে সেক্ষেত্রে আপনাকে আলাদাভাবে কিনে নিতে হবে। এবং এখানে দেখেন এখানে আইএসও সার্টিফাইড, তারপর হচ্ছে আপনার বিএসটিআই অনুমোদিত, সব কিছু কিন্তু বুয়েট থেকে বুয়েট সার্টিফাইড। দেখেন এখানে কিন্তু বুয়েট সার্টিফিকেটও আছে, এই দেখেন সার্টিফিকেট অ্যাড করা আছে, যেটা 100% একবারে যে বাতাসটা আপনি পাচ্ছেন টোটালি আপনার এই বুয়েট সার্টিফিকেট, তারপরে বিএসটিআই অনুমোদিত, আইএসও সার্টিফাইড, সব কিছু কিন্তু এটার মধ্যে রয়েছে। এটা আমাদের একটি দেশীয় বলতে পারেন, এটা অ্যাসেম্বলিংটা বাংলাদেশে হয়, কিন্তু ভিতরে যে পার্টসগুলো আছে পার্টসগুলো হচ্ছে চায়নার। চায়না থেকে আপনার এই পার্টসগুলো আসে। এবং এটার মধ্যে যে গ্যাসটা দেখতে পাচ্ছেন ইকো ফ্রেন্ডলি গ্যাস, যেটা হচ্ছে R32। এই দেখেন এখানে লেখা আছে এই যে R32, এই R32 eco friendly gas. এবং এই এসির মধ্যে যে আপনার ক্যাপাসিটি এবং ক্যাপাসিটি কতটুকু পরিমাণ আছে আমি বলে দিচ্ছি আপনাদের। যেটা হচ্ছে আপনার রুমের সাইজের উপর ডিপেন্ড করে আপনি কতটুকু রুমের জন্য কতটুকু এসি কিনবেন। সেটা হচ্ছে যদি আপনার রুমের সাইজটা 100 বা 120 স্কোয়ার ফিট হয় তাহলে জন্য আপনাকে 1 টনের এসি নিতে হবে। যদি 180 স্কোয়ার ফিট হয় তার জন্য আপনার 1.5 টন, এবং 2 টনের বেশি, যে 2 টনের যদি আপনার 200 বা 220 বা 240 হয় তাহলে আপনার জন্য 2 টনের এসি নিতে হবে। সেক্ষেত্রে এই এসিগুলো আমাদের যে inverter technology যে এসিগুলো দেখাচ্ছি, আমাদের কাছে ইনভার্টার এবং নন inverter technology দুইটা এসি পেয়ে যাবেন। সেক্ষেত্রে ইনভার্টার কাদের জন্য, নন ইনভার্টার কাদের জন্য, এর পূর্বে আমাদের যে অনেকগুলো ভিডিও করা আছে, কিন্তু আপনারা আমি এটাও বলে দিচ্ছি যে ইনভার্টার নন ইনভার্টার কারা ব্যবহার করবেন। ইনভার্টার এসিটা হচ্ছে যারা ইউজটা একটু বেশি করবেন, যাদের অলওয়েজ আপনার এসি নিচে থাকার অভ্যাস রয়েছে, যারা আপনার টানা 10 ঘন্টা 12 ঘন্টা এসি চালাবেন তাদের জন্য ইনভার্টার এসি। ইনভার্টার এসি টেকনোলজির সুবিধাটা হচ্ছে আপনি যত বেশি এসিটা চালাবেন বিদ্যুৎ বিলটা তত কম দিবেন। এটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে 65% পর্যন্ত আপনাকে বিদ্যুৎ সাশ্রয়ী করে দিবে। এবং এটার কিন্তু বিদ্যুৎ সাশ্রয় হিসাবটা এরকম যে আপনার প্রথমে যে রানিংটা হয়, আপনার এসিটা যখন আপনি ছাড়বেন, এটা যখন রানিংটা হয় হচ্ছে 1600 ওয়াট নিয়ে। যখন 1600 ওয়াট নিয়ে এটা রান করে তখন এটা আস্তে আস্তে ওয়াট কমে একবারে 260 ওয়াটে চলে আসে। এটা তাই বলা হয়েছে, যত বেশি চালাবেন এটা তত বেশি বিদ্যুৎ বিল কম আসবে। এটার মধ্যে যে কপার, এটার মধ্যে যে কন্ডেন্সারগুলো রয়েছে, কন্ডেন্সারগুলো 100% গোল্ডেন ফিন করা। এই যে দেখেন, এটা কিন্তু 100% গোল্ডেন ফিন প্লাস হচ্ছে আপনার কপারের 100% কপার এবং গোল্ডেন ফিন করা, যার কারণে লিকেজ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। দেখেন এখানে লেখা আছে inverter technology, powerful cooling, effective savings powered by Midea inverter technology, as low as 135 V voltage, lower voltage operation, prime guard, এটা হচ্ছে প্রাইম গার্ড। এই যে লো ভোল্টেজের কথাটা বলা হয়েছে, এটা হচ্ছে আপনার বিশেষ করে দেখা যায় গ্রাম অঞ্চলে যারা পল্লী বিদ্যুৎ ব্যবহার করেন, যাদের ভোল্টেজটা একটু কম, তারাও কিন্তু চাইলে এই ধরনের এসি আপনারা ব্যবহার করতে পারবেন। এই দেখেন hydraulic golden fin for corrosion resistance. এখানে দেখেন কমফোর্টেবল, এখানে লেখা আছে দেখেন stay cooling save more, stay cooling save more horizontal, এটা হচ্ছে আপনার 80 ডিগ্রি পর্যন্ত হরিজন্টাল, আর হচ্ছে 60 ডিগ্রি ভার্টিক্যাল। আপনার 3D air flow, এটা এমন একটা ইয়ে আছে যেটা হচ্ছে আপনার চাইলে আইফিল কানেকশনও এটার মধ্যে দেওয়া থাকবে, যেটা হচ্ছে রুমের যেই প্রান্তে আপনার লোক সংখ্যা বেশি থাকবে সেই প্রান্তে কিন্তু বাতাসের পরিমাণটা একটু বেশি পেয়ে যাবেন। এবং এইটার মধ্যে দেখেন এখানে কিন্তু খোদাই করে লেখাই আছে inverter technology, ইনভার্টার টেকনোলজির এসিটা। এবং সুন্দর করে দেখেন এই যে মোবাইলে যেটা দেখা যাচ্ছে এখানে সুন্দর করে একটা স্টিল বিটের মাঝখান দিয়ে অনেক সুন্দর করে একটা কাজ করা, এই ডিজাইনটা কিন্তু রয়েছে। বর্তমানে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন মিডিয়া ব্র্যান্ডের 1 টন, 1.5 টন, 2 টন, আপনি যেটাই নেন না কেন মডেল একই হবে। মডেলটা কিন্তু এখানে লেখা আছে MSE 12CRN8EUU। এই মডেলের এসিটা যদি আপনি নিতে চান, কারণ বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে গরম কিন্তু শেষ পর্যায়ে, শীতের ঠিক অগ্রিম মুহূর্তে এখন একটা ধামাকা ডিসকাউন্ট চলতেছে, যেটা বলতে পারেন অবিশ্বাস্য মূল্যে পাবেন আজকে এসিগুলো। এই মিডিয়া ব্র্যান্ডের ইনভার্টার, নন ইনভার্টার দুইটা ব্র্যান্ডের এসি আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। যেহেতু আজকে ইনভার্টার সম্পর্কে কথা বলেছি, ইনভার্টার এসিটার প্রাইসে আজকে বলে দেবো। ইনভার্টার এসিটা যারা নেবেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই ইনভার্টার এসিগুলো নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা জানেন যে আমরা Crockeries Park কিন্তু একটা মিডিয়া ব্র্যান্ডের অথরাইজড ডিলার, যার কারণে আপনি অন্যান্য জায়গার চেয়ে এই ব্র্যান্ড এই আমাদের শোরুম থেকে নিলে কিন্তু অবশ্যই কমে নিতে পারবেন। যদি আপনি চিন্তা ভাবনা করে থাকেন একটা এসি কিনবেন, তাহলে অবশ্যই কেনার আগে আপনি আমাদের কাছ থেকে যোগাযোগ করে তারপর এসিটা কিনতে পারেন। আমার কথা হচ্ছে আপনি একটা জিনিস কিনবেন, 2 টাকা যেখানে কমে পাবেন সেখান থেকে নেবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। সেক্ষেত্রে আপনি যেখানে একটু কমে পাবেন সেখান থেকে প্রোডাক্ট নেবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে অফিসিয়াল, যেটা হচ্ছে 12 বছর কম্প্রেসারের ওয়ারেন্টি থাকতেছে, 2 বছর থাকতেছে পার্টসের ওয়ারেন্টি, বিএসটি অনুমোদিত সব কিছু কিন্তু এখানে রয়েছে। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমার ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার 54।
সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত্র 9টা পর্যন্ত। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।